রাজ্যের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ার পাশাপাশি বিপদসীমার নিচে নামতে শুরু করেছে নদী জল সোনামুড়ায় নদীর জল বিপদসীমার উপরে থাকলেও বাকি সব জায়গার গতকাল থেকে বৃষ্টিপাত না হওয়ায় কিছুটা স্বাভাবিক হয়েছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যের গোমতি জেলা দক্ষিণ ত্রিপুরা পশ্চিম ত্রিপুরা এবং উনকোটি জেলা প্রবল বর্ষণের বন্যায় ও মাটি ধসে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশে এবং আহত হয়েছেন দুইজন এছাড়াও দুইজন নিখোঁজ রয়েছেন শুক্রবার রাতে রাজ্যের বন্যা পরিস্থিতি সামগ্রিক বিষয় নিয়ে স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টারে সাংবাদিক সম্মেলন করে এই কথাগুলো বলেন রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে এদিনের সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গীতে রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে এছাড়া উল্লেখ করেন যে এখনো পর্যন্ত রাজ্যে পাঁচশো আটান্নটি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে এক লক্ষ আঠাশ হাজার মানুষ আশ্রয় নেওয়া শরণার্থীদের শিবিরগুলোতে খাবার পানীয় জল ও স্বাস্থ্য পরীক্ষার সুবিধা দিয়ে যাচ্ছে রাজ্য সরকার তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে নজর রেখেছে স্থানীয় প্রশাসন সচিব প্রতিনিয়ত বন্যা পরিস্থিতির বিষয়ে খোঁজখবর নেওয়ার পাশাপাশি আজ হেলিকপ্টারে করে বোগাফা এবং সোনামোড়ার বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন প্রতিদিন ক্ষতির নতুন চিত্র সামনে আসছে তাই বন্যায় সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও সম্পূর্ণ নিরূপণ করা সম্ভব হয়নি

आज तक जो है टोटल हमारे 558 फिफ्टी एट यानी पाँच सौ अट्ठावन फाइव फिफ्टी एट रिलीफ कैंप्स हमने खोले हैं जिसमें से लगभग लगभग वन पॉइंट टू एट लाख एक लाख अट्ठाईस हजार लोगों को शेल्टर दिया है और उनमें से अभी भी बहुत सारे लोग शेल्टर्स में हैं और डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन सारे स्टेट में बहुत कोशिश किया है उन्होंने एमरजेंसी रिलीफ दिया है इवेकुलेट किया है फूड प्रोवाइड कर रहे हैं मेडिकल है। हेल्प है। हो रहा है इन ऑलमोस्ट लगभग सभी शेल्टर कैम्प में कंपल्सरी मेडिकल चेकअप हो रहा है वहाँ तो टीम जा रही है और मेडिकल हेल्प के साथ हम देख रही है कि कोई प्रॉब्लम नहीं है साथ में कम्युनिकेशन बहुत जगह टूट गया था स्पेशली साउथ और कुंसी डिस्ट्रिक्ट में कई जगह रिस्टोर हो गया है लेकिन अभी भी पूरी तरह रिस्टोर नहीं तो है पर काफ़ी जगह कम्युनिकेशन बेटर है कल इन फैक्ट सुबह मैं डी साउथ से नहीं कॉन्टेक्ट कर पा रहा था आज देखिए सिचुएशन बेटर है अनफॉर्चुनेटली अभी तक जो हमारी इंफॉर्मेशन है उसमें चौबीस टोटल डेथ हुई है और जिसमें से दो पर्सन इसके अलावा दो पर्सन मतलब जो है इंजर्ड हुए हैं और दो पर्सन अभी भी मिसिंग है जिनका अभी कोई ट्रेस आउट नहीं हुआ